একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বিজেপির সমবায় সমিতি ঘেরাও ডেপুটেশনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা চলল। পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি। বুধবার ঘটনাটি ঘটেছে খানাকুলের চিংড়া সমবায় সমিতি কার্যালয়ে। জানা গেছে, বুধবার চিংড়া সমবায় সমিতির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে মিছিল করে সমবায় সমিতি ঘেরাও ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। সেই সময় পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের বচসা বেঁধে যায়। সুশান্ত ঘোষের অভিযোগ, তৃণমূল ও সমবায় সমিতির ম্যানেজার চাষিদের কোটি কোটি টাকা লুট করেছে। এর আগেও সমবায় সমিতি নিয়ে তদন্ত হয়েছে, সেখানেও দুর্নীতি পাওয়া গেছে, কিন্তু তৃণমূল নেতাকে বাঁচানোর জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অন্যদিকে খানাকুল 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক বলেন, বিধায়ক যেখানে দুর্নীতির কথা বলছেন, সেই সমবায় সমিতিতে বিজেপির একাধিক নেতারা সমবায় থেকে লোন নিয়ে আর লোন শোধ করেননি।
যেভাবে দুর্নীতি করা হয়েছে, ভাবতে পারবেন না। এই সমবায় সমিতির কোটি কোটি টাকা আজকে লুট হয়ে গিয়েছে। 2 বছর আগে সমবায় সমিতির মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এখানে আগের যিনি সমবায় সমিতির ম্যানেজার ছিলেন, তৃণমূল নেতা, সমবায় সমিতিটার যা টাকা ছিল সব লুট করে নিয়েছেন। এমনকি এই বছর যে বর্ষায় চাষিদের সমস্ত ধান চাল নষ্ট হয়ে গিয়েছিল বোরো চাষের সময় যে বোরো জলে এই এলাকার সমস্ত চাষিদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল, তারা ফসলের জন্য অ্যাপ্লিকেশন, ফসলের ক্ষতিপূরণের জন্য অ্যাপ্লিকেশন করেছে, সবার টাকা ঢুকে গেছে, কিন্তু কাউকে টাকা দেওয়া হয়নি। সেই টাকা নিয়ে মোচ্ছব হচ্ছে। এই টাকা ঢুকছে তৃণমূল নেতা, আমরা খবর নিয়ে দেখেছি, তৃণমূলের মন্ত্রী, কৃষিমন্ত্রী, অর্থাৎ এখানকার নেতা বেচারাম মান্না, ওনার সাথে ওনার খুব সখ্যতা রয়েছে। তাই আমরা ভাবছি এই টাকা নিশ্চয়ই বেচারাম মান্নার কাছে যাচ্ছে। তারকেশ্বরের জেলা সভাপতি, উনি বিধায়ক রয়েছেন, ওনার সাথেও এনার খুব ভালো লিঙ্ক, আমরা ভাবছি ওনার কাছেও যাচ্ছে। সেই সঙ্গে এখানে আসছেন যিনি প্রতিদিন পড়ে রয়েছে সমবায় সমিতিটাকে, এখানকার তৃণমূলের নেতা, এই ব্লক সভাপতি পর্যন্ত এই টাকা লুটছে। সাধারণ মানুষের কোটি কোটি টাকা নয়ছয় হয়ে গিয়েছে। এর আগেও তদন্ত হয়েছে এখানে, কিন্তু সেই তদন্ত নামকা ওয়াস্তে তদন্ত করা হয়েছে। কোটি কোটি টাকা দুর্নীতি পাওয়া গেছে, কিন্তু তৃণমূল নেতাকে বাঁচানোর জন্য কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। পুলিশ আজকে ওই দুর্নীতিগ্রস্তকে নিয়ে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু যারা বিচার চাইতে আসছে, আজকে আমরা এই আন্দোলনটা করার জন্য বারবার পুলিশের কাছে অ্যাপ্লিকেশন করছি, কিন্তু পুলিশ থেকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। কেন হবে এটা? যারা চোর তাদেরকে বাঁচানোর জন্য পুলিশ, তাহলে চাষিরা কোথায় যাবে আজকে? মানুষজন কোথায় যাবে? কেন খানাকুলে প্রত্যেকটি সমবায় সমিতির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও নির্বাচন করানো হচ্ছে না সমবায় সমিতির? কারণ এই সমবায় সমিতিগুলো থেকে কোটি কোটি টাকা তুলে নেওয়া হচ্ছে। কৃষকরা তাদের বিমার জন্য যে কাগজপত্র দেওয়া হচ্ছে, দিচ্ছে, পর্চা টর্চা, জমির পর্চা জমা দিচ্ছে, সেই পর্চা জেরক্স করে নিয়ে অন্য নামে টাকা তুলে নেওয়া হচ্ছে, ভাগ চাষি হিসাবে টাকা তুলে নেওয়া হচ্ছে। যারা কৃষক তারা পাচ্ছে 5,000 10,000 টাকা, যারা ভাগ চাষি তৃণমূলের নেতা তারা পাচ্ছে 2 লাখ 3 লাখ টাকা। কি কেন এত দুর্নীতি হবে? এই দুর্নীতি তদন্ত করে প্রকৃতভাবে মানে এই যে অপরাধের সাথে যুক্ত ব্যক্তি রয়েছে একে কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে। এখানে দেখুন মায়েরা বোনেরা কাঁদছে, এরা খেতে পাচ্ছে না চাষিগুলো। কেন কেন এদের টাকা মেরে দেওয়া হয়েছে? বারবার তো প্রশাসনের কাছে এরা গেছে, ব্লকে বারবার গিয়েছে, বিডিওর কাছে বারবার কমপ্লেন জানিয়েছে, তারা দেয়নি কেন? এখানে তৃণমূলের নেতাই কালকে চারিদিকে বোমাবাজি করেছে, তখন পুলিশ দেখতে পায় না? সারা রাত জুড়ে বোমাবাজি করেছে। মহিলাগুলোকে জিজ্ঞাসা করুন, সারা রাত জুড়ে বোমাবাজি করেছে।
কালকে মাদাই সান্দার ঘরেতে হ্যাঁ চারটে পুলিশ গেছে বাইক নিয়ে, চারটে, দুটো বাইক গেছে, দুটো বাইকেতে দুটো করে চারটে পুলিশ আছে। পুলিশরা যখন গেছে ওরা সব দঙ্গল গুছিয়ে মদ খাচ্ছে। আমাদের ওখানে পাড়ার ছেলেরা, প্রভুর সব তৃণমূলের ছেলেরা, প্রভুর সব ইয়েগুলো চেলাগুলো ফিস্টি করছে। এবার পুলিশগুলো যখন গেছে, ফোন করেছে, আমার ভাই ফোন করতে গেল, যেতেই না কি করেছে, বলছে কি না স্যার এরম দেখো না এই হচ্ছে ঘটনা। পুলিশরা বলছে আচ্ছা আমরা দেখছি বলে পুলিশগুলো গেল তাদের কাছে, তাদের কাছে যে কি মুখ সোঁয়াশুই করে দুটো কথা বললো, বলার পরে তাদের কি বলছে না, বলছে এই তোরা বাড়ি চলে যা, বাড়ি চলে যা। বলতে এত রাতে কিছু আর বললুনি, বলতে তারা চলে গেল। যা চলে গেছে 20 মিনিট রাস্তাও যায়নি, অমনি বম ফেলেছে মাদাই সন্ধ্যার ঘরেতে। আমি ছাতে বসাচ্ছি, দুধের বেলা ছোট ছোট ছেলেরা আমাকে আঁকুর করে ধরে আছে ভয়েতে সিটিয়ে। তাহলে এইগুলো কেন হচ্ছে? আজ এই যেরকম হয়েছে তো আজ রাতে বম পড়বে, আজ রাতে বম পড়বে, আমি গ্যারান্টি দিচ্ছি, আজ রাতে বম ফেলবে প্রভু। ভয়ে শিক্ষিত হয়ে আছি, ছেলে পুলেরা রাতের ঘুম কামায় বললে বিশ্বাস করবে? মহিলারা পেচ্ছাপ করতে গেলে ভয়ে সব বাইরে বেরোয় না, ঘরে রয়েছে। কত ভয়ে সশঙ্কিত হয়ে মহিলারা রয়েছে, এত আতঙ্কের মধ্যে রয়েছে।
এ হচ্ছে খানাকুলের পুরুলজালি বিধায়ক, অপদার্থ একটা ছোট লোক, যার কোনো জ্ঞানগম্য নেই, কিভাবে ডেপুটেশন দিতে হয়, এই এই তো, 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 কিভাবে ডেপুটেশন দিতে হয় বা ডেপুটেশন দিতে গেলে কি করতে হয় সেই জ্ঞানটুকু নেই। আর দেখা যাচ্ছে যে যেখানে উনি দুর্নীতির কথা বলছেন সেইখানে হচ্ছে টোটাল 139 জন যে লোন খেলাপি আছে তার মধ্যে 117 জন হচ্ছে বিজেপি, যার মধ্যে অরুণ মহিষ, উপপ্রধানের যিনি বাবা ওই চিংড়া পঞ্চায়েতের সব লোন খেলাপি। তাহলে ওই চোরের মায়ের বড় গলা বলে না, তাই চোরের মায়ের বড় গলা। আর ও অপদার্থ একটা ছোট লোক, ওখানে চিংড়াতে আর ওর পায়ের তলায় জমি নেই, সেই কারণে ওই সব করে বেড়াচ্ছে। কারণ খানাকুলে মানুষ বুঝে গেছে আর এই পাশটা পেরে উঠতে পারছে না। রাজাটি থেকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছি, যে চিংড়া অবধি গেছে, এইবার ওইবার উদয়নারায়ণপুর পড়বো, দিয়ে গঙ্গায় ফেলে দেবো।
বলছি ওনারা তো আজকে ঘেরাও করেছিলেন, ডেপুটেশনের সঙ্গে সঙ্গে ঘেরাও করেছিলেন।
না না, আমি বলছি মানুষকে কিছু আতাল মাতালকে মাংস ভাত খাওয়ানোর নাম করে ওখানে নিয়ে গেছে, গিয়ে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে। কারণ হচ্ছে একটা আপনার দুর্নীতি কে অভিযোগ করেছে, কে দুর্নীতি, যে ওখানে দুর্নীতি আছে যে কে অভিযোগ করেছে, তার জন্য সংশ্লিষ্ট দপ্তর আছে। উনি একজন বিধায়ক, উনি ওনার প্যাডে সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ করুন যে কি দুর্নীতি আছে। মুখে বলে দিলে তো দুর্নীতি প্রমাণ হয় না। আসলে চোরের মায়ের বড় গলা। উনি ওখানে চিংড়াতে যে প্রভুনাথ পোড়েলের কথা উনি বলছেন, ওনার নেতৃত্বে চিংড়া এখন তৃণমূল কংগ্রেস ভীষণ স্ট্রং। সেই কারণে জমি হারিয়ে ফেলে, যেহেতু চিংড়াতে 2024-এ ভোট লুট করেছিল, সেই জায়গায় প্রভুনাথ পোড়েল যেহেতু ওইখানটা চিংড়াটাকে রিকভারি করেছে, তাই ওনাকে বদনাম করা কালিমালিপ্তর চেষ্টা করা হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।